বয়স থাকতেই husband wife quality time enjoy করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া। অনেক সময় টাকা পয়সার অপচয় মনে হতে পারে, তবে সেই অপচয় কিছুটা হলেও করা উচিত। শেষ জীবনে আপনার সঙ্গী কাছে না থাকলেও এই স্মৃতিগুলো আঁকড়ে ধরেই বাঁচতে পারবেন। সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবে, তার মধ্যেও সময় বের করা যায়। সব সম্পদ টাকা সন্তানের জন্য সঞ্চয় করবেন, সেটা ভালো দিক, তবে অল্প কিছু নিজেদের জন্য বরাদ্দ রাখা উচিত। দিন শেষে আপনার বাচ্চারও আলাদা লাইফ হবে, সে তার লাইফ এনজয় করবে, তখন আরও ভালো লাগবে। তখন মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে গেলে আফসোস হবে না। তাদের এনজয়মেন্ট তখন ভালো লাগবে, তারাও সম্মান করবে। তবে আপনি নিজের জন্য একটা শূন্যতা অনুভব করবেন। যে মুহূর্তগুলো আপনি উপভোগ করতে পারেননি, আপনার সঙ্গিনীকে দিতে পারেননি, সেগুলো আপনাকে বারবার কষ্ট দেবে। জীবনে একটা সময় আসবে, বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনার টাকাই থাকবে হয়তো, কিন্তু আপনি চাইলেই কিছু খেতে পারবেন না। শারীরিক অসুস্থতায় ঘুরতে মন চাইলেও তখন পারবেন না। দামি জামা কাপড় থাকলেও পরতে মন চাইবে না। তাই যৌবনের ওই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করুন, ছোট ছোট এনজয়মেন্টগুলো করতে শিখুন, জীবন সঙ্গিনীকে নিয়ে নিজের মতো করে একটু বাঁচতে শিখুন। একটা সময় হয়তো লাইফ পার্টনার পাশে থাকবে না, সবাইকেই চলে যেতে হয়, কিন্তু আপনাদের অসংখ্য স্মৃতি আপনাকে বাঁচতে শেখাবে বাকি জীবন।